আসসালামু আলাইকুম। এখন 9টা 20 বাজে। তাসফি স্কুলে যাওয়ার পর আমি এই কাঁঠালের বিচিগুলো কেটে নিয়েছি আর মাছ ভেজে নিয়েছি। ওরা রুটি খেতে চায় না, তাই আম চিড়া খেয়ে নিচ্ছি। তাসফিকেও চিড়া খাইয়ে দিয়েছি, আর তাসমিমও রুটি খাইতে চায় না। খাওয়া দাওয়া করে আমরা স্কুলের জন্য রেডি হব। এখন 10টা 43 বাজে। তাসমিমকে স্কুলে দিয়ে আমি থেরাপি দিতে চলে এসেছি। মজা হইতো।
অনেক মজা। এই টুকরাটা এমন।
স্কুল থেকে আসার পর আমরা মুড়ি চিড়া দিয়ে কাঁঠাল খাচ্ছি। তারপর আমি রান্না করতে যাব। আর তাসফি তাসমিম তো টিভি দেখছে, তারপর ওরা গোসল করবে। এখন এগুলা ধুয়ে নিব। এই দেখেন তাসমিম কাইট্টা বিছনার উপর রাখছে। আর এই যে গোসল করে দুষ্টামি করে, কিছু গুছায় রাখে না। আজকে কাঁঠালের বিচি দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে মাছ রান্না করেছি। তরকারিটা খেতে ভালোই হয়েছে। এখন আমরা দুপুরের খাবার খাচ্ছি। ভাত খাওয়ার পর তাসমিমের বাবা আম কেটেছে।
খাও, আম খাও। তোমার বাবা আর আপু খাইয়ে এগুলা দিচ্ছে তোমাকে খাওয়ার জন্য।
আমার নতুন চামচ।
নতুন চামচ দিয়ে খাও। খাও, কেন রেখে দিবা?
তাসফি তাসমিম এখনো ঘুমাচ্ছে। আজকে অনেক সুন্দর বাতাস বিকাল থেকে। বসে বসে বাতাস দেখছি, ভালোই লাগছে। কিন্তু আমাদের বাসায় ফ্যানও ঘুরতেছে অনেক। এই যে তাসমিম ঘুমাচ্ছে। তাসমিম চিড়া খেয়েছে, মুড়ি। এই যে। ওদেরকে পড়তে বসিয়েছি আর আমি এগুলো এখন ধুয়ে নিব। তাসমিমের বাবা নামাজ পড়ে আসার সময় ডিম দুধ নিয়ে এসেছে, এগুলো এখন গুছিয়ে রাখবো। রাতের বেলা ওদের জন্য ডিম ভেজে নিয়েছি।
সবাই কোনো কাজ করে না, আমি খালি কাজ করতে করতে মরে যাই।
তাসমিম সরো, তাসমি।
এই ঝাড়ুটা নিয়ে এসেছিলাম ঘর ঝাড়ু দেওয়ার জন্য, কিন্তু তাসমিম নিজে নিজে ঝাড়ু দিচ্ছে আর বলছে কোনো কাজ কেউ করে না, সব কাজ তাসমিমই করে।
ও তো ময়লা। আমাকে দেখা, পাগল হয়ে গেছে, ঘেমে গেছে তাই না?
কাজ করতে করতে গাইমা গেছে তাসমিম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।